আঘাত করতে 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 আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা পর্যন্ত নষ্ট হয়ে গেল। এদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাইয়্যিম গোত্রের মানুষ। কোন গোত্রের? তাইয়্যিম এলাকার মানুষ, তাইয়্যিম গোত্রের মানুষ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাঁচানোর জন্য ওই তার এলাকার গোত্রের মানুষগুলো আসলো, এসে কানা কাবায় ঘোষণা দিল, আবু বকরের যদি মৃত্যু হয় আমরাও কিন্তু উতবাকে ছাড়বো না, আমরা এখানে মৃত্যু ঘটাবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন তার বাসায়। কোথায়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাসায় নিয়ে গেলেন। বাসায় নিয়ে যে তার আব্বাকে বললেন, ও আবু বকরের বাবা, আবু বকরকে একটু হুঁশ ফেরান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুঁশ ফেরানোর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঁশ ফিরিয়াই বলতেছেন, আমার নবীর খবর কি? আল্লাহু আকবার, জোরে বলেন। কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা নবীর উপরে। আবু বকরের হুঁশ ফেরানোর পর হুঁশ ফিরিয়াই বলতেছেন, আমার নবীর খবর কি? আম্মা জান, তার আম্মা জান বলে, নবীর খবর তো আমার কাছে নাই। বলতেছেন, আম্মা জান, আপনি উম্মে জামিল বিনতে খাইর তার কাছে রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কাছে আপনি একটু যান, তার কাছে গিয়ে আপনি নবীর খবর নিয়ে আসেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রের মানুষগুলো তার বাবাকে বলতেছেন, তো আবু বকরের বাবা, আবু বকরকে কিছু খাওয়াইয়া দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, খোদার কসম, নবীর খবর না জানা পর্যন্ত আমি এক গ্লাস পানি পর্যন্ত খাবো না। সুবহানাল্লাহ, জোরে বলেন। কেমন ইমানদার, কেমন ইমানদার আবু বকর। নবীর খবর না জানা পর্যন্ত আবু বকর এক গ্লাস পানি পর্যন্ত খাবে না। আম্মা জান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান চলে গেলেন উম্মে জামিল বিনতে খাইর রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে। তার কাছে গিয়ে নবীর কথা প্রশ্ন করলেন, সে বললেন নবী ভালো আছে। বললেন ঠিক আছে, আমিও আবু বকরের কাছে যাব। উম্মে জামিল বিনতে খাইর রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর গায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আবু বকর প্রশ্ন করলেন, ও উম্মে জামিল বিনতে খাইর, আমার নবীর খবর কি? উম্মে জামিল বিনতে খাইর রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমার মা এখানে আছে, সাবধান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার মার থেকে কোনো সমস্যা নাই রে, আমার মার থেকে কোনো সমস্যা নাই। এদিকে উম্মে জামিল বিনতে খাইর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আবু বকর, নবী সুস্থ আছে, নবী ভালো আছে। বলে নবী এখন কোথায়? বলে নবী এখন দারুল আরকাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমাকে একটু নিয়ে চলেন। বলে এখন তো দিনের বেলা, রাত্রি হোক, রাত্রি হওয়ার পর তোমাকে নবীর কাছে নিয়ে যাব রে আবু বকর। রাত্রি হওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ছুটলেন। আবু বকর এত অসুস্থ হয়ে গিয়েছিল, এত দুর্বল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের শরীরে হাত দিয়ে, কাঁধের উপরে হাত দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন পয়গম্বর আরবি আলাইহিস সালামের দরবারে। কেমন ইমানদার! আমরা হলে যাইতাম, আমার নিজের জান বাঁচা, নিজেরই শরীর চলে না, নিজেরই জান চলে না, নিজেই বাঁচতে পারি না, আবার কেমনে মুহাম্মাদের কাছে যাব? তাই বলতাম না? কেমন ইমানদার! আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এরপর ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, হকের দাওয়াত দিতে হবে। কিসের দাওয়াত? একে অপরকে নাকি একা একাই? একে অপরকে হকের দাওয়াত দিব। কিসের দাওয়াত দিব? হকের দাওয়াত দিব। আর এই হকের দাওয়াত দিতে গিয়ে হবে বিপদ, আর এই বিপদে করতে হবে বান্দা তোমার সবর।
কি করতে হবে? কি করতে হবে? এই যে ফিলিস্তিনের জমিনে তারা এখন বিপদে আছে না, তাদের জন্য কি আমরা দোয়া করি? করি? করি না। শাহ বলে, হুজুর সারাদিন কাজ করে শরীরটা ক্লান্ত, ঘুমায়া যায়, কিসের দোয়া? নাকি এটা ইমানদারের কাজ? না, ইমানদারের কাজ এটা হবে কেন? ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর হুকুম মানবে, তারপর ইমানদার শ্রেষ্ঠ নবীর উম্মত, শেষ নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত। আমরা শেষ নবী পেয়েছি, শ্রেষ্ঠ নবী পেয়েছি, আমরা শেষ কেতাব পেয়েছি, শ্রেষ্ঠ কেতাব পেয়েছি, আর আমরাও শ্রেষ্ঠ উম্মত। ঠিক কিনা বলেন? আমরা কি সকলেই শ্রেষ্ঠ উম্মত নাকি শেষ উম্মত? শ্রেষ্ঠ উম্মতের তিনটি করণীয় থাকবে। কয়টি করণীয়? শ্রেষ্ঠ উম্মত কে কে হতে চাই? হাত উঠিয়ে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা শ্রেষ্ঠ উম্মত হয়ে কবরে যাব তো? শ্রেষ্ঠ উম্মত হতে চাই। তিনটা বিধান আছে, তিনটা বিধানের ভিতরে যে মানবে সে শ্রেষ্ঠ উম্মত, কিন্তু যে মানবে না সে শেষ উম্মত। এখন বুঝবেন হুজুর, আমরা তো মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। হ্যাঁ, আপনি নবীর উম্মত, কিন্তু আপনি শ্রেষ্ঠ হতে পারেন নাই। শ্রেষ্ঠ হওয়ার জন্য তিনটা গুণ লাগবে। কয়টি গুণ? তিনটি গুণ। আর ওই যে চার আমলওয়ালা, না শুনে কে কে যাবেন? হাত উঠান, কে কে যাবেন? যাবেন তো ইনশাল্লাহ। ওঠাউঠি করা যাবে? ওঠাউঠি করা যাবে? ওঠাউঠি করবো না ইনশাআল্লাহ। আল্লাহ। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। একে অপরকে হকের দাওয়াত দিতে হবে। কিসের দাওয়াত? নাকি বেহকের দাওয়াত দেয়? যাই আব্দুল্লাহ সিনেমার হলে যাই, এটা হকের দাওয়াত। আয় আমরা গাজার আসরে যাই, এটা হকের দাওয়াত। আয় আমরা এমন জায়গায় যাই, আমরা খেলাধুলার মাঠে অশ্লীল গান সিনেমা দেখতে যাই, এটা হকের দাওয়াত। হকের দাওয়াত কোনটি শুনেন? ক্বাল আল্লাহু তাবারাকা তাআলা, ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওর চাইতে আর ভালো কথা কার হতে পারে যে মানুষকে ডাকে মাজার শরীফের দিকে? ঠিক আছে? ওর চাইতে আর ভালো কথা কার হয় যে মানুষকে ডাকে গাজার আসরে? ঠিক। ওর চাইতে আর ভালো কথা কার হয় যে মানুষকে ডাকে যাত্রা সিনেমার দিকে? ঠিক আছে? না, না, না।